আমি অশোক সরকার, সরকার এগ্রিকালচারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন আমার পুকুরের যে জৈব পদ্ধতির মাছ চাষের মাছের মধ্য থেকে এই পুঁটি মাছগুলোকে ধরে নিয়ে আসলাম এবং বাগান থেকে তরতাজা জালি সমেত কুমড়ো শাক আমি নিয়ে আসলাম। এই দেখুন, একদম তরতাজা জৈব পদ্ধতির চাষের শাক, কুমড়ো শাক জালি সমেত, সঙ্গে রয়েছে জৈব পদ্ধতির চাষের পেঁপে। তো আজকের এই শাক, মাছ এবং পেঁপে দিয়ে আমি অসাধারণ রেসিপি রান্না করব, পুঁটি মাছ সহযোগে কুমড়ো এবং পেঁপের শাকের ঝোল। তো আপনাদেরকে আমি সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি, অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, পেঁপে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, এখানে লঙ্কা চিড়ে নিয়েছি, আদা কেটে নিয়েছি, এবং এখানে আমার শাক, এই শাক এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শাকটাকে আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব। শাক এবং পেঁপেকে আমি একটু সেদ্ধ করে নেব। তো প্রথমেই শাক আমি কড়াইতে চাপিয়ে দিলাম। সেই সঙ্গে আজকের এই যে বিশেষ রেসিপি যেটা আপনাদের আমি দেখাতে চেয়েছিলাম, তো প্রথমে একটু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, তো লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে একটু হলুদ দিলাম। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে আমি এটাকে ঢেকে দেব। সীমিত জল আমি দিয়েছি, আর একটু জল দিয়ে দিলাম। এটাকে এবার আমি ঢেকে দেব। তারপরে একে একে শাকটাকে একটু সেদ্ধ করে নেওয়ার পর একে একে আমি সমস্ত জিনিসগুলো দিয়ে কিভাবে আজকের রান্নাটা, এই বিশেষ রেসিপিটা আমি তৈরি করব সেটা আপনাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, শাক আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেব সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলটা আমি 3 দিন আগে ঘানি ভাঙিয়ে এনেছি। হ্যাঁ, সেই সর্ষের খাঁটি সর্ষের তেল আমি দিয়ে ফোড়ন দেব। দুটো তেজপাতা দিলাম, তেজপাতা, একটি শুকনো লঙ্কা, সঙ্গে পাঁচফোড়ন। এই ফোড়নটা আমি দিলাম।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সর্ষের তেল, পাঁচফোড়ন, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়ন দেব। এর সাথে আগেই আপনাদের দেখিয়েছিলাম, আমি আদা ঘষে রেখেছিলাম, এবার সেই আদাটা দিলাম। অসাধারণ সুগন্ধ ছড়াচ্ছে। সোমবারের যে ঘ্রাণ, ফোড়নের যে ঘ্রাণ, সেটা অসাধারণ। এখনই পাঁচফোড়ন, তেজপাতা, আদা এবং শুকনো লঙ্কা ময়ময় করছে চারিদিক সুগন্ধে। এটা গরম হয়ে গেলেই আমি এর মধ্যে ছড়িয়ে দেব। একটু জিরের গুঁড়ো সঙ্গে, একটু জিরের গুঁড়ো দিচ্ছি 1 চামচ। জিরেটাও বাড়িতে ভাঙানো, ঝাড়াই বাছাই করে জিরে নিয়ে এসে আমি মিল থেকে ভাঙিয়ে এনেছি, সেই জিরের গুঁড়ো 1 চামচ মতো আমি দিলাম। এবারে আমি ঢেকে দেব, মোটামুটি 10 থেকে 12 মিনিট জাল দেব, ফুটবে। ফোটার পরে শাকটা তৈরি হয়ে যাবে। স্বাদে কেমন হয় সেটাও আপনাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি, আপনারা স্বচক্ষে দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার রান্না শেষ। আজকের বিশেষ রেসিপি বাগানের কুমড়ো, পেঁপে, লঙ্কা, পুকুরের মাছ সহযোগে অসাধারণ কুমড়ো শাকের ঝোল, যেটা সত্যি খুব সুস্বাদু এবং উপকারী একটি রান্না। এটা আপনারাও রান্না করে খেতে পারেন এইভাবে। আর আমন্ত্রণ রইল আপনাদেরকেও আমার এই রান্নার রেসিপি সঙ্গে এতক্ষণ ধরে ছিলেন, যাতে আমার এই সুস্বাদু রান্নাটা আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টের মধ্যে দিয়ে আমার সঙ্গে থাকবেন। আমন্ত্রণ রইল, আগামী একটি ভিডিও আবার আপনাদের সামনে তুলে ধরব। তো রান্নাটা অসাধারণ, খেতেও সুস্বাদু হয়েছে, হ্যাঁ, দারুণ হয়েছে খেতে, অতুলনীয় সুগন্ধযুক্ত, সত্যি খুব সুস্বাদু রান্না, দারুণ। তাই বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।